চাকরিহারা শিক্ষাকর্মীদের নিয়ে বড় ঘোষণা মমতার, মাসে মাসে দেওয়া হবে টাকা। শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিয়ে মোট ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছিল। তবে এতজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হলে কিভাবে চলবে রাজ্যের স্কুলগুলি? সেই কারণে নতুন করে প্যানেল তৈরি না হওয়া পর্যন্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের আপাত কাজ চালিয়ে দেওয়ার অনুমতি দেয়নি কোর্ট। শনিবার ফোনে তাঁদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের উদ্দেশ্যে বড় বার্তা দেন। চাকরিহারা এই সকল কর্মীদের মাসে মাসে সাহায্যের কথা ঘোষণা মমতার। দের জন্য পঁচিশ হাজার টাকা ও দের জন্য কুড়ি হাজার টাকা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রীর প্রস্তাবের প্রেক্ষিতে গ্রুপ সি গ্রুপ ডির প্রতিনিধিরা জানান, গ্রুপ সি ত্রিশ হাজার, গ্রুপ ডির পঁচিশ হাজার করা হোক। শনিবার প্রথম মুখ্যমন্ত্রী জানতে চান ডি গ্রুপদের বেতন কত। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি যা বলবো ওরা কি মানবে? তাহলে আমি বলবো কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, মানবিকতার খাতিরে বলছি, ওরা মানলে আমি বলব। মুখ্যমন্ত্রীকে উত্তরে দেন চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা। তারা বলেন, ম্যাম না শুনে কি করে হ্যাঁ বলবো? আমাদের এখানে প্রতিনিধিরা আছেন, না শুনে কি করে বলবো? এরপরই মুখ্যমন্ত্রী বলেন, রিভিউ না হওয়া পর্যন্ত মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি। আমরা গ্রুপ সি ডির জন্য রিভিউ পিটিশনে যাব। যোগ্য বা অযোগ্য এই বিষয়ে আমি কিছু বলবো না। গ্রুপ সি গ্রুপ ডির পুরো বাতিল করে দিয়েছে।